আসসালামু আলাইকুম ঈদ মুবারক আমরা ছোটবেলা একটা মানে কথা বলতাম এরকম যে সহ্যের একটা সীমা আছে সীমার একটা ভাই আছে তো অনেকটা সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছে ইশরাকের আদালত থেকে রায় পাওয়ার পরেও দীর্ঘদিন যাবৎ আন্দোলন দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে প্রায় 22 থেকে পঁচিশ দিন যাবৎ সমর্থকদের ব্যাপক অবস্থান এবং কার্যতে স্থবির হয়ে গিয়েছিল এই সেকশনটা সকল কার্যক্রম তারপরে নানান জটিলতায় এখন পর্যন্ত মেয়র পদে যে শপথ সেটা গ্রহণ করতে পারেনি আপনার ইশরাক। তবে ঈশ্রাক মনে করছে যে তিনি বৈধ মেয়র আর আজকে তিনি যেই ঘটনা ঘটিয়েছেন শপথ ছাড়াই মেওর গিরি তিনি করেছেন আর তিনি নিজেও বলছেন যে সবার কাছে ভিলেন হয়ে গেছে কারণ এটা নিয়ে তুমুল সমালোচনা বিতর্ক আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা তো ওর অধিকার আইনি অধিকার এটা নিয়ে সরকার লাড়াচাড়া করতেছে সো অধিকার কেউ দেয় না অধিকার আদায় করে নিতে হয় অনেকটা তেমনই করেছেন আহ ইশরাক নগর ভবনে কোন উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবেন না জানিয়ে বিএনপি নেতা ইশরাক বলছেন এখনো কিন্তু আমরা তাকে মেয়র বলার সুযোগ নেই কারণ তিনি শপথ নেননি তো তিনি বলছেন যে প্রয়োজনে বিগত কাউন্সিলর এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিল করে বিপ্লবী নগর কাউন্সিল করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হবে শুধু কথা বলে তিনি সীমাবদ্ধ না ইতিমধ্যে তিনি পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দানও পরিদর্শন করেন এমনকি ওইখানে আমরা দেখেছি একজন নির্বাচিত মেয়র তিনি যখন যান যে রকম আয়োজন থাকে পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর বা প্রশাসনের ঠিক তেমনটাই ছিল ইস্টাক বলছেন নগর ভবনে কোনো প্রশাসক বা উপদেষ্টা বসতে পারবে না হ্যাঁ আমিও বসতে পারতাম যদি তাদের সঙ্গে কোনো একটা কম্প্রোমাইজ করতাম কিন্তু সেটা নগরবাসীর জন্য ভালো হতো না প্রশ্ন হচ্ছে ইস্টাককে কি কম্প্রোমাইজ কথা বলা হয়েছিল যেটা নগরবাসীর জন্য ভালো হতো না জাতীয় ঈদগা ময়দানের পরিদর্শনের বিষয়ে ইস্ট্রাক বলছেন নির্বাচিত এবং সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসাবে আমি এইখানে এসেছি এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে আগামীকাল যারা পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন তাদের সঙ্গে আমি নিজে মাঝেও থাকব অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়েও তিনি বলছেন যে তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে ইভেন তার বক্তব্য হচ্ছে যে এই পরিষদের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব না উপদেষ্টাদের যদি রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে পদত্যাগ করে রাজনীতি করার অনুরোধ জানিয়েছেন এরপর তিনি সেই ঈদগা নজরদারি করেছেন সেখানকার আয়োজনের কোনো ঘাটতি আছে কিনা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন এরিয়াগুলোকে কালকে যেহেতু পবিত্র কুরবানি হবে তো ময়লা আবর্জনা বর্জ্য ব্যবস্থাপনা এগুলার ব্যাপারেও তিনি যে নির্দেশনা একজন মেয়র হিসেবে দেওয়ার দরকার দিয়েছেন এখন মেয়র শাকের এই অবস্থানকে ঘিরে নানান আলোচনা সমালোচনা ফেসবুকে চলছে বিএনপি নেতাকর্মীরা মনে করছেন এখানে ইশরাক কোন ভুল করেন নাই কারণ আদালতের পক্ষ থেকে রায় আছে শপথ পরানোর বিষয়টা যেহেতু এখন স্থানীয় সরকার বিভাগ মানে উপদেষ্টা আসিফের কাছে পৌঁছে গেছে এই বলটা সুতরাং এখানে পরিকল্পনা করে বা ষড়যন্ত্র করে তাকে তার পদের যে বৈধতা সেটা দেওয়া হচ্ছে না তার মানে এই না যে বৈধতার জন্য সরকারের কাছে হাত পাইতা বইসা থাকবে কারণ ইসরাক ইসরাকি আর আজকে যে তিনি তার কর্মকাণ্ড করেছেন মেয়র গিরিকে দেখিয়েছেন অথবা মেয়র গিরি করেছেন আমরা বলতে পারি এরপরে কিন্তু এটা নিয়ে আসলে কেউ কোনো টু শব্দ করে নাই সরকারের পক্ষ থেকে তবে অনলাইনে এটা নিয়ে যথেষ্ট ট্রলিং হচ্ছে আর এগুলো দেখে ইশাক বলছেন ইতিমধ্যে সবার কাছে ভিলেন হয়ে গেছে বাট তিনি ভুল করেননি দাবি ভালো থাকুন